তো সুন্দর সুন্দর মাছ সাজায় রাখছে, পিঠা খাওয়ার জন্য লাইন দিয়ে আছে। সুসক দক্ষিণ কোরিয়ান নবান্নের উৎসব। আজ থেকে শুরু হলো দক্ষিণ কোরিয়াতে সুসকের ছুটি। এবারে সুসকের ছুটি পড়ছে অনেক দিন, প্রায় 10 দিন 12 দিনের মতো ছুটি পড়ছে। অনেক কোম্পানিতে আরও বেশি দেয়। আমার ছুটি পড়ছে 6 দিনের মতো। সামনে শুক্রবার পর্যন্ত আমার ছুটি আছে, তারপর থেকে আবার কাজ শুরু। যাই হোক বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পাশের একটা বাজারে। সাধারণত কোরিয়াতে এই সুসকের সময় অনেক কেনাকাটা করে কোরিয়ানরা, আর পাশের যে বাজারটা আছে এখানে অনেক কিছু পাওয়া যায়। বাজারটা আপনাদের ঘুরে দেখাবো, কোরিয়ানরা কিভাবে কেনাকাটা করে, কি কি পাওয়া যায়, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। দেখেন গাড়িটা পুরোই ফাঁকা, অনেক লোকের ভিড় দেখা যাচ্ছে সুসকের কারণে। এখানে দুটো কবুতর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি বাজারে। দেখি কোরিয়ানরা কিভাবে কেনাকাটা করছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সুসকের ছুটি, তো অনেক লোকের ভিড় দেখা যাচ্ছে। বাজারও বসে গেছে রাস্তার পাশ দিয়ে। তো আজকে যেহেতু শনিবার, বন্ধের দিন, এই জন্য অনেক লোকের ভিড় হবে মনে হচ্ছে। এইখান থেকেই বাজার শুরু হয়ে গেল। এখানে সুন্দর একটা দোকান বসছে, শাকসবজির দোকান। ও এখানে অনেক সুন্দর করলা আছে। একজন হাজুম্মা ফল নিয়ে বসছে। এটা আসলে বাস স্টপিস। এখানে অনেক সুন্দর একটা ফলের দোকান। সুসকের কারণে আপনার অনেক লোক, এই জন্য গাড়ির ভিড় হয়তো বেশি। এখানে একজন চাচা আপনার কিছু ফল ফলাদি নিয়ে বসছে। মূলা দেখেন, মূলা, শাকসবজি, ফল ফলাদি। এখানে অল্প কিছু ফল আছে, আপেল, নাশপাতি। এগুলো শুটকি মাছ রাস্তার পাশ দিয়ে নিয়ে বসছে। দর্শক বন্ধুরা, বাজারের পরিবেশটা দেখুন কত সুন্দর। মাছ, সামুদ্রিক মাছগুলা এখানে। ও মাই গড, সব শামুক ঝিনুকগুলা এখানে কি করে রাখছে দেখেন অবস্থা। এইগুলো কোরিয়ার লোকাল চিপস। কত সুন্দর বাজার, ঠিক যেন আমাদের দেশের মতন। একটা অনেক বড় ফলের দোকান। এখানে শুটকি মাছ কেটে কেটে ঝোলা রাখছে, 900 টাকা করে, চারটে 900 টাকা। দেখেন অবস্থা, কত ভিড়। এখানে অনেক সুন্দর ফার্নিচার নিয়ে বসছে।
গাইস দেখেন কত ভিড়, কত লোকজন, সব হচ্ছিল সূচকের কারণে। তো আমরা এখন মেইন হাটে চলে আসছি। এখানে অনেক সুন্দর একটা ফ্রাইড চিকেনের দোকান দেখা যাচ্ছে। ফল ফলাদি এগুলো 500 টাকা করে, 500 টাকা করে বাটি। এখানে অনেক সুন্দর একটা সামুদ্রিক মাছের দোকান দেখা যাচ্ছে, যেগুলো 500 টাকা 800 টাকা করে এক এক প্লেট। এখানেও একটা সামুদ্রিক মাছের দোকান, একটা কোরিয়ান চিপসের দোকান। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন korean haat, এখানে অনেক খাবার নিয়ে বসছে, কোরিয়ান খাবার। দেখেন অবস্থা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের চারা পাওয়া যাচ্ছে, যেগুলাতে ফুলগুলো ফুটে আছে। সবাই কেনাকাটা করছে। এই মাছগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখেন অবস্থা বন্ধ। সে তো মনে হয় ফুলের চারা কোনো একটা পছন্দ করছে। এটা 500 টাকা করে। এইগুলো পোয়া মাছ। সো কোরিয়ানরা খুব কেনাকাটা করছে সূচকের কারণে। দেখেন কোরিয়ান এইগুলো কত সুন্দর। ওই পথে উপরে চলো। তো এইগুলো মানন করে 800-900 টাকা করে বাটি। সো গাইস অনেকদিন পরে এই বাজারটাতে আসলাম, খুবই ভালো লাগতেছে। আর যেহেতু সূচক, সবাই অনেক ধুমসে কেনাকাটা করতেছে। ও এখানে অনেক সুন্দর সুন্দর কাঁচা কুমড়া। কত টাকা ভাড়ায়ও? একটার দাম 300 টাকা। আমরা কিছু সবজি বীজ নিচ্ছি দেশে নেওয়ার জন্য। গাইস আপেলগুলো দেখেন কত বড় বড় আপেল, নাশপাতি, পিঠা দেখেন কত সুন্দর সুন্দর ভাজি করতেছে। ও সুন্দর সুন্দর কোরিয়ান পিঠাগুলো ভাজি করতেছে।
허벌나게 덥다니까, 허벌나게.
200 টাকাতে কিছু মরিচ নিলাম। সবাই কোরিয়ান পিঠা খাওয়ার জন্য লাইন দিয়ে আছে।
দেখেন কত সুন্দর পিঠা সাজায় সাজায় রাখছে। এইগুলো হচ্ছিল পদ্ম ফুলের গুঁড়া, খেতে খুবই সুস্বাদু। দেখেন কোরিয়ান পিঠাগুলো কত সুন্দর ভাজি করতেছে। এখানে অনেক শুটকি মাছ দেখা যাচ্ছে। লোক দেখুন, প্রচুর লোক মাংসের দোকানেও। কোরিয়ান খাবারগুলো দেখেন কত মজা করে নিচ্ছে মানুষ। তো গাইস, আমরা হাটটা প্রায় শেষ করে ফেললাম। এটা হচ্ছিল মাংসের দোকান। আনিও হানা মানতেছে। তো সে তো কিছু কসমেটিক দেখতেছে, এখানে নেল পালিশ আছে। তো এখানে কোরিয়ানরা খাওয়া দাওয়া করতেছে। তো গাইস, আমরা হাট শেষ করে এখন চলে যাচ্ছি। তো গাইস, আমরা মোটামুটি হাটটায় অনেক কিছু কেনাকাটা করলাম, পুরো হাটটা দেখলাম, আপনাদের দেখালাম থেকে কোরিয়ানরা কীভাবে কেনাকাটা করে, কী কী পাওয়া যায় হাট বাজারে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, বাই।